কি বন্ধুরা, ভাবছো গরম তো চলে এলো, এবার যত রকমের সমস্যা স্কিনের মধ্যে চলে আসবে? একদমই না বন্ধুরা, যদি তোমরা এটা ব্যবহার করতে পারো প্রতিদিন, কোনো রকম সমস্যা এসে তো আসবেই না, তার সাথে সাথে স্কিনটা তোমাদের হান্ড্রেড পারসেন্ট পাল্টে যাবে এবং স্কিনটা একদম সাদা দুধের মতো ফর্সা হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি সিমি, আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি নতুন একটা উপায়। এটা তোমরা দেখতেই পাচ্ছ এখন summer সিজন চলে আসছে, তাই অবশ্যই তোমরা এটা প্রতিদিন ব্যবহার করো। তার ফলে তোমাদের স্কিনে ধরো অনেকের সমস্যা তো গরমে তো প্রচুর সমস্যা, ভুরি ভুরি সমস্যা, সমস্যার কোনো শেষ নেই। যাদের তো আরও অয়েলি স্কিন তাদের তো বিশাল পরিমাণে একদম স্কিনের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তাই অবশ্যই তোমরা এই গরমে শুরু থেকেই তোমরা এইভাবে স্কিনটাকে প্রিপেয়ার করো, স্কিনটাকে মানে যত্ন করো, তাহলে দেখো তোমাদের স্কিন সুন্দর থাকবে, সতেজ থাকবে, স্কিনের মধ্যে কোনো রকম সমস্যা এসে পৌঁছাতে পারবে না এবং স্কিনটা খুব ব্রাইটনেস তৈরি হয়ে যাবে, স্কিনের মধ্যে একটা ফর্সা ভাব চলে আসবে। তাহলে চলো বন্ধুরা, এই চটজলদি ভিডিওটা তাহলে দেখে নিই। আর ভিডিওটা যদি দেখার পর ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর নতুন ভিডিও দেখার জন্য। চলো
দেখো, প্রথমে এখানে ব্যবহার করছি গমের আটা। গমের আটার মধ্যে প্রচুর পরিমাণে vitamin B, E, chlorine, sulphur, potassium, magnesium দারুণভাবে আমাদের ত্বকের উজ্জ্বলতা ফেরায় এবং মানে ত্বকের দীর্ঘদিন যে জমে থাকে না ময়লাগুলো, ডেড সেলগুলো, সেগুলো টেনে বের করে আনে এবং অয়েলটাকে খুব সুন্দরভাবে কন্ট্রোল করে যাদের প্রচণ্ড পরিমাণে অয়েল স্কিন। দেখো, এরপর আমি এখানে একটি ডাভ সাবান নিয়েছি। ডাভ সাবানটা নিয়ে একটু অল্প পরিমাণে এর মধ্যে দিয়ে দিয়েছি। দেখো, তোমরা এখানে ডাভ সাবানের পরিবর্তে তোমরা এখানে মানে যে ফেস ওয়াশটা ব্যবহার করো সেই ফেস ওয়াশটা অল্প পরিমাণে হাফ চামচ মতো নিয়ে নিতে পারো। দেখো, এরপর আমি এখানে ব্যবহার করছি কস্তুরি হলুদ। তোমরা এখানে কিচেন টারমারিক হলুদ ব্যবহার করতে পারো, কিন্তু এটা তোমরা যেহেতু প্রতিদিনই ব্যবহার করবে সেহেতু তোমরা যদি এই কস্তুরি হলুদ একটা কিনে রাখতে পারো তাহলে তোমাদের স্কিনটা আরও দ্বিগুণ ফর্সা উজ্জ্বল করে তুলবে। দেখো, এরপর আমি এখানে দিয়ে দিয়েছি পাতিলেবুর রস। এক পাতিলেবু হোক, গন্ধরাজ হোক, যেটা রয়েছে সেই অল্প পরিমাণে দিয়ে দেবে। পাতিলেবু আমাদের স্কিনের জৌলসটাকে ধরে রাখতে এবং স্কিনটাকে উজ্জ্বল করে দিতে খুব সুন্দরভাবে হেল্প করে। দেখো, এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি চালের জল। চাল ভিজিয়ে রাখি যে জল, সেই জলটা আমি এখানে ব্যবহার করছি। এই জলটা দিয়ে আমি এখানে এটা তৈরি করব, এই প্যাকটা আমি মিশিয়ে নেব। তোমরা এখানে পারলে গোলাপ জল ব্যবহার করতে পারো, কিন্তু তোমরা যদি এই চালের এই জলটা দিয়ে ব্যবহার করো তোমাদের স্কিন আরও সুন্দরভাবে দ্বিগুণ ফর্সা হতে শুরু করবে।
দেখো, এরপর যে চালের জলটা আমার রয়ে গেছে সেই জলটা আমি একটি কন্টেনারে রেখে দেব। দিয়ে এটা আমি কিভাবে ব্যবহার করব সেটাও তোমরা দেখতে পাবে ভিডিওটা দেখলে। দেখো এইভাবে আমি এই এটা রেখে দিলাম। জলটা আমাদের মানে ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করবে এবং চালের জল না আমাদের বলিরেখা, ফাইন লাইন মানে কালো দাগ সরাতে খুব সুন্দরভাবে হেল্প করে। চলো এবার আমি এই ফেস প্যাকটা ব্যবহার কিভাবে করছি দেখো। এর মধ্যে আমি দিয়ে দেব চার পাঁচ ফোঁটা মতো নারকেল তেল, কোকোনাট অয়েল এর মধ্যে দিয়ে মিশিয়ে নেবে। নেওয়ার পর তোমরা এটা স্কিনে ব্যবহার করবে। কিভাবে ব্যবহার করবে? প্রথমে তোমরা যখন লাগাবে তখন যেভাবে তোমরা ফেস ওয়াশ করো সেইভাবে তোমরা প্রথমে মানে দুটো হাতের সাহায্যে ভালো করে ফেসটাকে ক্লিন করে নেবে, রাব করে নেবে সুন্দর করে। দেখো আমাদের গরমে প্রচণ্ড পরিমাণে মানে অতিরিক্ত ঘাম হয়, অতিরিক্ত ঘামের ফলে র্যাশ পিম্পল বেরিয়ে যায়। এটা যদি তোমরা প্রতিদিন বা একদিন অন্তর তোমরা ব্যবহার করতে পারো, তোমাদের স্কিনে আর কোনো রকম মানে যে চোখের নিচে ধরো অনেকের কালো কালো দাগ আসে বা রোদে পুড়ে কালচে দাগ হয়ে যায়, সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে সরে যাবে। এবং যাদের প্রচণ্ড পরিমাণে অয়েলি স্কিন তারা এটা ব্যবহার করো, দারুণভাবে রেজাল্ট পাবে। দেখো এটা রাব করার পর আমি এবার ভালো করে ফেসের মধ্যে এটা লাগিয়ে নেব। তোমরা এটা প্রতিদিন যখন স্নানের আগে যদি করতে পারো, দারুণভাবে তোমাদের স্কিনে, যাদের প্রচণ্ড অয়েলি স্কিন, অয়েলটাকে কন্ট্রোল করে রাখবে সারা দিনের মতো। তোমরা এটা ব্যবহার করো এইভাবে, দারুণ রেজাল্ট পাবে। দেখো এইভাবে আমি পুরো স্কিনে লাগিয়ে দশ মিনিট মতো রেখে দেবো স্কিনে, তার বেশি লাগিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, তাতে আরও বেশি ক্ষতি হয়। দেখো এরপর আমি স্কিনটাকে ক্লিন করে নেব। তোমরা যদি স্নানের সময় করো স্কিনটাকে ধুয়ে ফেলতে পারো। দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা মানে একটা ব্রাইটনেস তৈরি হয়ে গেছে, স্কিনের মধ্যে কতটা ট্যান রিমুভ হয়ে গেছে, কতটা মানে মানে উজ্জ্বল মনে হচ্ছে দেখে। তোমরা এটা ব্যবহার না করলে বুঝতে পারবে না, তাই বলছি তোমরা এটা ব্যবহার করে দেখো। দেখো এরপর আমি যে চালের জলটা রেখেছিলাম এই জলটা আমি স্কিনে এবার টোনার হিসাবে ব্যবহার করব। এটা যদি তোমরা মানে দিনে দুবার করে, মানে সারাদিন সকালে একবার রাতে একবার যদি ব্যবহার করতে পারো, স্কিনটা তোমাদের দারুণভাবে উজ্জ্বল হয়ে যাবে, স্কিনটা টান টান একটা ভাব এসে যাবে, ফর্সা হয়ে যাবে, স্কিনের মধ্যে একটা উজ্জ্বল অন্যরকম দেখতে পাবে। দেখেছো তো তোমরা স্কিনে মানে যারা কোরিয়ানদের স্কিনটা দেখেছো, এই চালের জিনিস ব্যবহার করেই তাদের কিন্তু স্কিনটা এত টান টান এবং কোনো বয়সের ছাপ নেই, বলিরেখার দাগ নেই। তোমরা এটা ব্যবহার করলে বুঝতে পারবে। দেখো এইটা আমি মানে স্কিনে জলটা লাগানোর পর টোনার হিসাবে তারপরে আমি স্কিনের মধ্যে কিছুক্ষণ ড্রাই হতে দেব। দেওয়ার পর আমি এখানে সানস্ক্রিন অ্যাপ্লাই করে নেব। তোমরা বিশেষ করে গরমে সানস্ক্রিন অ্যাপ্লাই করো, আর সানস্ক্রিন না থাকলে তোমরা জেল অ্যাপ্লাই করো। এই পুরো যে প্রসেসটা তোমাদের দেখালাম, এটা যদি তোমরা করতে পারো তোমাদের স্কিনে কোনো রকম সমস্যা থাকবে না। যাদের র্যাশ পিম্পলের সমস্যা, প্রচণ্ড পরিমাণে ঘাম হয়, স্কিনের মধ্যে কালো কালো দাগ, মেচে তার দাগ, স্কিনে মানে কোনো উজ্জ্বল ভাব নেই, সব রকমের সমস্যা দূর হয়ে যাবে। তোমরা এটা প্রতিদিন এটা এটা সাত দিন কন্টিনিউ ব্যবহার করে দেখো, তবেই তোমরা রেজাল্ট বুঝতে পারবে। তাহলে বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আরও নতুন ভিডিও দেখার জন্য। আজ তাহলে এই পর্যন্ত, টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ।